নমস্কার, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে এই মুহূর্তে আপনাদের স্বাগত। আপনারা জানেন, গত বাইশে এপ্রিল ভারতবর্ষের কাশ্মীরে এক নৃশংস গণহত্যার ঘটনা ঘটেছে। এই গণহত্যায় যারা জড়িত, সেই জঙ্গি টিআরএস, যারা পাকিস্তানের মদতপুষ্ট এমনটাই জানা যাচ্ছে, যাদের আক্রমণে নিরীহ সাতাশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় খুব স্বাভাবিকভাবে গোটা ভারতবর্ষের মানুষের সাথে ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে অত্যন্ত মর্মাহত আমরা। মর্মান্তিক এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা এই মুহূর্তে আমাদের জানা নেই। শুধু একটা কথাই বলার জন্য এই ভিডিও করা, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে ভারতের বৈরতার সম্পর্ক নতুন নয়। ভারতবর্ষের ভিতরে পাকিস্তানের এই ধরনের জঙ্গি ক্রিয়াকলাপ এটা নতুন নয়। এর আগে বহুবার বহু ঘটনায় আমরা দেখেছি, ছাব্বিশ এগারো থেকে শুরু করে বহু ঘটনায় আমরা দেখেছি যে পাকিস্তান বরাবর ভারতের মধ্যে ঢুকে তাদের জঙ্গি দিয়ে বা তাদের নাগরিকদের দিয়ে নানান রকম নাশকতামূলক কাজকর্ম করে থাকে। আমরা উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের কথা জানি, যে যুদ্ধে প্রায় সাড়ে তিনশো ভারতীয় সেনাবাহিনী তাদের ভূখণ্ডকে রক্ষা করতে গিয়ে জীবন দিয়েছিল। বিভিন্ন সময় কাশ্মীর নিয়ে নানান প্রশ্ন উঠেছে। বিভিন্ন সরকার বিভিন্ন রকম নানান রকমভাবে কাশ্মীরের নাশকতা বন্ধের চেষ্টা করেছে, কিন্তু নাশকতা বন্ধ করা সম্ভব হয়নি। দু হাজার চোদ্দো সালে বিজেপি শাসিত সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর এই সরকার কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ করে এবং কাশ্মীরে একশো শতাংশ শান্তি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু তারপরেও আমরা দেখেছি পুলওয়ামা মতো ঘটনা, যে ঘটনা দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাসের সতেরোই ফেব্রুয়ারি চল্লিশ জন জওয়ানের জীবন কেড়ে নিয়েছিল এই জঙ্গি নাশকতার কারণে। এবং এছাড়াও বিভিন্ন সময় প্রতিনিয়তই কাশ্মীরের সেনাবাহিনীদের সঙ্গে জঙ্গিদের লড়াই আমরা মাঝে মধ্যেই দেখেছি, যেখানে কাশ্মীরকে কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না, সেখানে জঙ্গি কার্যকলাপ কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। আজকের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এতদিন জঙ্গি যারা নাশকতামূলক কাজ করত তাদের কাজের ধরন ছিল ব্যাপক ধ্বংসাত্মক কিছু ঘটানো বা ব্যাপক গণহত্যা করা। কিন্তু এবারের নাশকতাটা একটু অন্যরকম, একটু বিরলতম ঘটনা বলা যায়। সেটা হচ্ছে ধর্ম জেনে যারা খুন করেছে মানুষকে, তাদের মূল উদ্দেশ্য ছিল হিন্দু সম্প্রদায়ের মানুষকে বেছে বেছে খুন করা। এরকমটা ঘটনা অতীতে যত নাশকতামূলক ঘটনাই ঘটে যাক, এই কান্দাহার বিমান দুর্ঘ বিমান ছিনতাই থেকে শুরু করে যত রকম নাশকতামূলক কাজ পাকিস্তানের দ্বারা হয়েছে, তার কোনোটাতেই কিন্তু এরকম ধর্মীয় কারণ দেখিয়ে মানুষকে খুন করা হয়নি, যেটা এবারেই সর্বপ্রথম এই বিজেপি সরকারের আমলে আমরা লক্ষ্য করছি। এর থেকে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা হচ্ছে হিন্দু মুসলমানের যে বিদ্বেষমূলক যে সম্পর্ক তৈরি করার চেষ্টা একটা চলছে, সেটা আরও ব্যাপকভাবে ব্যাপ্তি লাভ করলো বলা যায় এই ঘটনার মধ্যে দিয়ে, আরও বিশালভাবে তাকে সুপ্রতিষ্ঠিত করলো এই ঘটনার মধ্যে দিয়ে, যেখানে একমাত্র যারা হিন্দুত্ববাদ, যারা মুসলিম বিদ্বেষী, তাদেরই একমাত্র লাভ হবে এমনটাই মনে করা যেতে পারে। কিন্তু প্রশ্ন আমাদের একটাই, সেটা হচ্ছে বারবার কেন কাশ্মীরে এই ধরনের নাশকতার কাজ হয় এবং সেটাকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা কেন কেন্দ্রীয় সরকারের হয় না? আপনারা সবাই জানেন যে কাশ্মীর ভারতের স্বর্গরাজ্য, যেটাকে বলা হয় কাশ্মীরের প্রতিটি ভূখণ্ডে তার প্রাকৃতিক সৌন্দর্য, অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর দলে দলে মানুষ কাশ্মীর বেড়াতে যায়। সৌভাগ্যক্রমে আমিও বেশ কয়েকবার কাশ্মীরে যাওয়ার সুযোগ পেয়েছি এবং সেখানে গিয়ে কোথাও মনে হয়নি যে কাশ্মীরের মানুষ তারা প্রচণ্ড রকম সন্ত্রাসী, বরং এরকম মনে হয়েছে যে অতিথি বৎসল হিসেবে কাশ্মীরের মানুষের কিন্তু জুড়ি মেলা ভার। এখনও আমার মনে পড়ে যে একবার আমরা শ্রীনগরে যখন রাত্রিবেলা পৌঁছাই তখন বৃষ্টি পড়ছে এবং প্রচণ্ড ঠান্ডা, আমাদের হোটেল খুঁজতে কষ্ট হচ্ছিল। সেই সময় একজন কাশ্মীরি মুসলিম সে আমাদেরকে তার নিজের বাড়ির দুটি ঘর ছেড়ে দিয়ে আমাদের থাকার বন্দোবস্ত করে দিয়েছিলেন এবং তার জন্য তিনি একটি পয়সাও নেননি। সেদিন সেই ভদ্রলোকের একমাত্র বক্তব্য ছিল যে আমরা মেহমানদের পছন্দ করি এবং তারাই হচ্ছে আমাদের প্রাণ, আমরা তাদের যাতে কোনো অসুবিধে না হয় সেই দিকটা আমরা সবসময় খেয়াল রাখি। তাই কাশ্মীরে আজকে ধর্ম জিজ্ঞাসা করে মানুষ খুনের এই যে ঘটনা, এই ঘটনাটা সম্পূর্ণ অকল্পনীয়, অনভিপ্রেত এবং এটা পরিষ্কার করে দিচ্ছে যে এই ঘটনার পিছনে একটা পরিকল্পিত চক্রান্ত আছে। দু হাজার উনিশের পুলওয়ামা ঘটনায় কিভাবে আমাদের চল্লিশ জন জওয়ানকে জীবন দিতে হয়েছিল তার অনেক তথ্য আমরা পরবর্তী সময় পেয়েছি। কাশ্মীরের তৎকালীন গভর্নর যিনি ছিলেন, রাজ্যপাল যিনি ছিলেন, সতপাল সিং মালিকের বক্তব্যের মধ্যে থেকে তিনি বারবার বলেছিলেন যে এই ঘটনার দিন, যেদিনকে এই ঘটনা ঘটে তার আগের দিন পর্যন্ত তিনি সতর্ক করেছিলেন সরকারকে, তার সমস্ত বাহিনীকে, যেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে, নাশকতার একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু তার কথাকে কোনো মূল্য দেওয়া হয়নি। এবং সেই নাশকতা ঘটতে পারে জেনেও আমাদের চল্লিশ জন জওয়ানকে বাধ্য করা হয়েছিল ওই দুর্গম জায়গার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য, এবং সেই কারণেই চল্লিশ জন জওয়ানের আত্মবলিদান দিতে হয়েছিল। এবারেও যে ঘটনাটা ঘটেছে তাতে একটা প্রশ্ন বারবার ঘুরে ঘুরে আসছে, সেটা হচ্ছে যে পাহেলগাঁও এলাকায় দলে দলে মানুষ পর্যটন যান, সেই পাহেলগাঁও এলাকায় কেন নিরাপত্তা এত খামতি ছিল, কেন সেখানে সেনাবাহিনীর সংখ্যা কম ছিল? আমরা দেখেছি, যখন আমরা কাশ্মীর বেড়াতে গেছি বিভিন্ন সময় দেখেছি প্রতিটি রাস্তায়, প্রতিটি গলির মোড়ে, প্রতিটি বাড়ির ছাদে অসংখ্য ভারতীয় সেনা, দু হাত তিন হাত দূরে দূরে ভারতীয় সেনা। কিছু সেনাকে আমরা দেখেছি তারা মাঠের ওপর দাঁড়িয়ে গ্রামের দিকে মুখ করে তারা একদম গান পয়েন্টে তারা রেডি হয়ে শুয়ে আছেন, যে কোনো মুহূর্তে গুলি চলতে পারে। আমরা কাশ্মীরে পাহারারত ওই সমস্ত জওয়ানদের কাছ থেকে যখন জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছে যে আমাদের বলতেন যে যে কোনো মুহূর্তেই যে কোনো দিক থেকে গুলি ছুটে আসতে পারে, আমরা তার জন্য চব্বিশ ঘন্টা আমাদের প্রস্তুত হয়ে থাকতে হয়। এক্ষেত্রেও কিন্তু এরকমই কিছু ঘটনা ঘটেছে, যেখানে মানুষ যখন পর্যটনে, মানুষ যখন তার পাহেলগাঁওতে তারা পর্যটনে ব্যস্ত, সেই সময় গুলি চলে এবং সেই গুলি কিছু আসে গ্রামের দিক থেকে।
এটা যদি ভারতীয় সেনাবাহিনীদের কাছে এই খবর ছিল না, এটা যদি বলা হয়, তাহলে এর থেকে বড় ব্যর্থতা আর কি হতে পারে। আজকে কাশ্মীরের ঘটনা যেভাবে হিন্দু নিধন বলে তুলে ধরা হচ্ছে এবং যারা খুব পরিকল্পিতভাবে এত দিন ধরে বিদ্বেষের বিষ ছড়াবার চেষ্টা করেছেন, তারা আজকে এই ঘটনার পরে আরও প্রফুল্লিত, আরও আনন্দিত, আরও উৎফুল্ল হবেন, এটাই স্বাভাবিক। আমরা দেখছিলাম যে কাশ্মীরে নিহত পশ্চিমবাংলার তিনজন শহীদের যখন ভারতীয় নাগরিক বাঙালি, তাদের যখন মরদেহ এয়ারপোর্টে নামে, তখন আমরা দেখছিলাম যে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সেই মারাত্মক হাহুতাশ, যা দেখে খানিকটা কি বলবো মরা কান্না কান্নার মতো লাগছিল। এত দরদ হিন্দুদের ওপরে এনার দু হাজার কুড়ি সালের আগে পর্যন্ত ছিল না। এত দরদ মুসলিমদের বিরুদ্ধে, এত ঘৃণা, ইসলাম বিরোধী এত ঘৃণা দু হাজার কুড়ি সালের আগে পর্যন্ত ছিল না। তার দু হাজার কুড়ি সালের তিরিশে ডিসেম্বরে বোধোদয় হয়েছিল। বিজেপিতে যাওয়ার পর তিনি আজকে এতটাই হিন্দু প্রেমী হয়ে গেছেন যে তার অভিব্যক্তি এদিনের ওই ডেড বডিগুলো ঘিরে তার অভিব্যক্তি খানিকটা তাকে উন্মাদের মতো লাগা লাগছিল। আমরা বারবার বলছি মর্মান্তিক ঘটনা, নৃশংস ঘটনা, এর পিছনে যে বা যারাই আছে তাদের খুঁজে বার করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে ভারত সরকারকে। এটা পুলওয়ামার মতো ধামাচাপা দিলে চলবে না। দরকার পড়লে পাকিস্তানের সাথে লড়াইতে যেতে হবে, যুদ্ধে যেতে হবে। দরকার পড়লে ভারতবর্ষের মানুষকে একবেলা খেয়ে একবেলা না খেয়ে সেই লড়াই অংশগ্রহণ করতে হবে, আমাদের দেশের সেনাবাহিনীদের সাথ দিতে হবে। কিন্তু এটাকে ইস্যু করে যদি কেউ মনে করেন রাজনৈতিক ফয়দা লুটবেন, যদি এই লাশ নিয়ে যদি কেউ মনে করেন যে আগামী দিনে ভারতবর্ষের সম্প্রীতি সম্পর্ককে দুর্বল করবেন, কোনো একটি জাতিকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে তার শিরচ্ছেদ করবেন, তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষ কিছুতেই সেটা মেনে নেবে না। আর এই কুমিরের কান্না কিন্তু তারা ধরে ফেলেছে। তাই আজকে আগে আমাদের পর্যালোচনা করতে হবে যে পাহেলগাঁওয়ে যেখানে এই নাশকতামূলক কাজ হয়েছে, যে বা যারা এই নাশকতামূলক কাজ ঘটিয়েছেন তাদের পিছনে মূল মাথাকে, কেন তারা মোদিজির লোক বলে মানুষ খুন করছেন, কেন তারা হিন্দু বলে মানুষ খুন করলেন? এর আগে যতবার নাশকতামূলক কাজ হয়েছে কোথাও এই সময় এই রকম প্রশ্নবান করে মানুষকে হত্যা করা হয়নি। এই প্রথম হলো, যার পিছনে নিঃসন্দেহে কোনো বড় মাথার খেলা আছে। দেখুন, আমাদের দেশের রাজনৈতিক নেতারা তারা ক্ষমতায় টিকে থাকার জন্য পারে না এমন কোনো কাজ নেই, এরা সব পারে। এরা প্রয়োজনে নিজের বাপ মাকে বিক্রি করে দিতে পারে। দুর্ভাগ্য আমাদের এটাই যে এই ধরনের মানুষদের ওপরই আমাদের ভরসা করে ভোট দিয়ে নির্বাচনে জেতাতে হয়, এবং এরা নির্বাচনে জিতে এসে কেউ প্রধানমন্ত্রী হন, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হন, কেউ মুখ্যমন্ত্রী হন। আজকে পাহেলগাঁওতে যে সমস্ত নিরীহ মানুষগুলোকে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের মধ্যে বিদেশিও কিছু মানুষ আছে। তাই আজকে আমাদের এই বিষয়ে সচেতন নাগরিকের মতো ব্যবহার করতে হবে। যারা কাশ্মীরের এই ঘটনায় আমরা লক্ষ্য করেছি, কাশ্মীরের এই ঘটনায় স্থানীয় কাশ্মীরিরা কিন্তু তারা রাস্তায় নেমেছেন প্রতিবাদে, তারা ক্যান্ডেল লাইট মুভমেন্ট করেছে। তারা পরিষ্কার বলছেন যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা কাশ্মীরের মানুষ নন, তারা বহিরাগত এবং তারা ভারতের সঙ্গে সুরে সুর মিলিয়ে পাকিস্তান নিপাত যাক, পাকিস্তান হায় হায়, তারা স্লোগান তুলেছে, তারা স্লোগান দিয়েছে।
এই পর্যটক আমাদের প্রাণ, আমাদের জান, তাদের ওপর আঘাত কাশ্মীরিরা কোনোদিন মেনে নেবে না। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে যে কাশ্মীরিদের আজকে সারা বিশ্বের কাছে হেয় করার চেষ্টা হলো, এবং শুধু কাশ্মীরিদের নয়, যে মুসলিম সমাজের পুরো মুসলিম সমাজটাকে হেয় করার চেষ্টা চলছে, এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিনিয়ত করার প্রয়োজন আছে। কোনো রকম উস্কানিমূলক, কোনো রকম বিদ্বেষমূলক ভাষা ব্যবহার না করে আসুন আমরা পুরো বিষয়টা তলিয়ে দেখি, কারা এর পিছনে আছে, কেন এরা ধর্মের নামে মানুষ খুন করলো। আজকে সেই প্রশ্নটাই কিন্তু সবচেয়ে আগে তুলতে হবে। এবং এটাও আমাদের জানার প্রয়োজন আছে যে কেন পাহেলগাঁওতে সামরিক নিয়ন্ত্রণ এত শিথিল ছিল, যেটা কাশ্মীরের প্রতিটি রাস্তায়, প্রতিটি বাড়িতে, প্রতিটি গলিতে যেখানে সেনাবাহিনী মোতায়েন থাকে, সেখানে পাহেলগাঁওয়ের মতো একটি জায়গায় যেখানে দু হাজার তিন হাজার মানুষের জমায়েত হয়েছে, সেই জায়গায় কিভাবে সামরিক শক্তি এত দুর্বল হলো, এত নিয়ন্ত্রণহীন হলো? কারা এর পিছনে আছে? কেন স্বরাষ্ট্রমন্ত্রী দায় স্বীকার করে পদত্যাগ করবেন না? আজকে এই প্রশ্ন আমাদের, এর উত্তর আমাদের চাই। আর যারা এটাকে হিন্দু মুসলমান বলে দ্বন্দ্ব বাঁধাবার চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে সজাগ থাকুন। ভারতবর্ষকে দুর্বল করার আসল চেষ্টা ভারতবর্ষের অন্দরেই হচ্ছে। পাকিস্তানের ক্ষমতা নেই ভারতবর্ষের একটা চুল ছেঁড়ার, কিন্তু পাকিস্তান দেখিয়ে কিছু মানুষ তারা প্রতিদিন এই দেশে রাজনীতির আগুনে নিজেদের হাত সেঁকতে চান। আজকে তাদের বিরুদ্ধে কিন্তু মানুষকে সজাগ হতে হবে। কোনো রকম কি বলবো, কোনো রকম দুর্বলতা যেন আমরা প্রশ্রয় না দিই। এটা মনে রাখতে হবে, অপরাধী জঙ্গিদের কোনো জাত হয় না, জঙ্গি অপরাধীদের কোনো জাত হয় না। তারা না হিন্দু হয়, না মুসলিম হয়, না অন্য কোনো জাতের হয়। তাদের জাত একটাই, তারা অপরাধী এবং তারা টাকার বিনিময়ে সমস্ত কিছু করতে পারে। আজকে ভারতবর্ষের ইন্টেলিজেন্সকে এটাই খুঁজে বার করতে হবে যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের পিছনে মূল মদতদাতা কারা, কোন জায়গা থেকে এই পরিকল্পনা রচিত হয়েছিল। আর সেই পরিকল্পনা যদি ইসলাম ইসলামাবাদের মাটিতে হয়ে থাকে, তাহলে ভারতবর্ষের সেনাবাহিনী যেন এতটুকু দ্বিধা না করে নিজেদের সর্বশক্তি দিয়ে ঝাঁপায়। সতেরো কোটি জনসংখ্যার পাকিস্তান আর ভারতবর্ষ একশো চল্লিশ কোটি মানুষের দেশ। সুতরাং আজকের ঘটনার পর পাকিস্তানকে সেটা বুঝিয়ে দেওয়ার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি। পাশাপাশি এটাও দেখতে হবে ঘট শত্রু বিভীষণ কারা। যদি এটা বোঝে প্রমাণ হয় যে পুরো ঘটনার পেছনে আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের ঘৃণ্য রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, তাহলে তাদেরকেও ক্ষমা করা চলবে না। আজকে অত্যন্ত বেদনাতুর হৃদয়ে এই কথাগুলো বলতে হচ্ছে। আমরা আশা করব যে ভারতবর্ষের মানুষ এই চরম সময় নিজেদের একতা ঐক্যকে চোখের মনের মতো রক্ষা করবেন, সমৃদ্ধ করবেন। নমস্কার, ভালো থাকবেন।